আল্টিমেটাম ঘোষণা করলাম আমাদের সাথে যাতে আলোচনা বসার জন্য তারা অন্তত।
যে শান্তিপূর্ণ পদযাত্রা ছিল, সেই পদযাত্রায় কেন লাঠিচার্জ করা হলো, কেন টিয়ার সেল ঘোষণা হলো, কেন রাবার বুলেট ছোড়া হলো, কেন গুলিবিদ্ধ হলো? মিডিয়া ভাইদেরকে বলছি, আপনারা লাইভ দেখান যে ওরা গুলিবিদ্ধ, ঠিক আছে? আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে বলছি, আমাদের একটাই দাবি ছিল, আমরা শান্তিপূর্ণ অবস্থান করব। আর শান্তিপূর্ণ অবস্থানটার মূল মন্ত্র ছিল একটাই, যে আমরা উপদেষ্টার সাথে দেখা করব শান্তিপূর্ণ একটা পদযাত্রার মাধ্যমে। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে যৌক্তিক দাবি, এটা সুরাহা করার একটাই পথ আমরা খুঁজে পেয়েছি, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আমাদের যে যৌক্তিক দাবি, এটা চূড়ান্ত সুরাহা করা। এর বিকল্প কোনো পথ আমাদের কাছে নেই। আমরা কোনো পিএস, আমরা সম্মান করছি রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন সবাইকে, আমরা এতটুকু জানি কোনো পিএস এর সাথে দেখা করে আমাদের দাবি বাস্তবায়ন হবে না। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদের যে দাবি, যে যৌক্তিক দাবি, অবশ্যই আপনারা পৌঁছিয়ে দিবেন রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায়। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আমরা ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। উনি যদি বলেন দাবি যৌক্তিক, আমরা অবশ্যই এখান থেকে খুব দ্রুতই চলে যাব, আমাদের কোনো দাবি থাকবে না। আমরা চাই, আমরা শুধুমাত্র একটা লিখিত ডকুমেন্ট চাই যে আমাদের দাবি যৌক্তিক এবং এটা খুব শীঘ্রই বাস্তবায়ন করা হবে। আজকের ভিতরে সেটা আমরা চাচ্ছি যে যেহেতু মাঠে আন্দোলন আছে, আমরা চাই একটাই যে প্রজ্ঞাপন, প্রধান উপদেষ্টার সাথে আমরা বসবো, কথা বলবো, যেহেতু আমাদেরই প্রতিনিধি, আমরা তো সবার সমর্থনে রাষ্ট্রের সর্বোচ্চ প্রধান যিনি, আমরাই তাকে পছন্দ করে বসিয়েছি, আমাদের জনগণ বসিয়েছেন। আমাদের যে দাবি, সেই দাবির পক্ষে তিনি অবশ্যই একমত হবেন এবং আমাদেরকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেবেন। আমরা সেই চূড়ান্ত দাবির অপেক্ষায় আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান করব। যতক্ষণ পর্যন্ত উপদেষ্টা আমাদেরকে চূড়ান্ত সুরাহা না করে দিবেন, আমরা এখান থেকে যাব না।
প্রশাসনিক কিছু কর্মকর্তা আমাদেরকে তারা চারজন প্রতিনিধি টিমকে, মানে আমাদের চারজন সমন্বয়কে তারা কিন্তু ভিতরে নিয়ে গেছিল। তারা একটা প্রস্তাব দিয়েছিল যে এরকম প্রস্তাবটা ছিল যে বর্তমান যে কর্ম নিরসন কর্ম কমিশন গঠিত হয়েছে তার সঙ্গে আমাদেরকে একটা সাক্ষাতের ব্যবস্থা করে দিবে। কিন্তু আমরা এই সাক্ষাতে চাচ্ছি না, আমরা ডিরেক্ট আমাদের প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চাচ্ছি। আমরা একটু আগে তাদেরকে বলেছি আমরা এভাবে কারোর সাথে সাক্ষাৎ করতে চাচ্ছি না, কারণ যার সঙ্গে সাক্ষাৎ করার কথা বলেছিল ফার্স্ট স্টেপে ছিল একটা পিএস, অ্যাডভাইজার পিএস, তার নামটা এই মুহূর্তে আমার স্মরণ নাই। তো আমরা স্যারদেরকে বলেছি আমরা কারোর সাথে এই মুহূর্তে সাক্ষাৎ করব না, আমরা আমাদের স্যার, আমাদের যে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের স্যারের সাথেই সাক্ষাৎ করব। সেটা আপনারা 10 জন করেন, 12 জন করেন, আপনারা সেভাবে আমাদের ডাক দেন আর কি। এভাবে আমরা একটু আগে একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু এখন পর্যন্ত আমাদের সাথে কোনো নেগোসিয়েশন করা হয়নি, যেটা হয়েছিল সেটা আমরা প্রত্যাখ্যান করেছি। তো আমরা একটু আগেই আমরা সমন্বয় কমিটি আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত আসলাম যে আমরা 1 ঘন্টার একটা সময় নিয়ে আলটিমেটাম দিচ্ছি। এই 1 ঘন্টার ভিতরে আমরা প্রধান উপদেষ্টা সহ আমাদের রাষ্ট্রের নীতি নির্ধারকের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, এই 1 ঘন্টার মধ্যেই হয় আপনারা আমাদের কাছে আসুন, নয়তো আমাদের প্রতিনিধি টিম আপনাদের কাছে নিয়ে আমাদের এটার একটা সুষ্ঠু সমাধান করুন, নয়তোবা আমরা এখানে লাশের কাফনের কাপড় পরে লাশ হয়ে এখানে থাকবো। যদি আপনারা গুলি করেন, গুলি করবেন, তবু এই রাস্তা আমরা ছাড়বো না।
করতে পারতেন। মানে আমাদের একটাই চাওয়া ছিল যে আমরা আলোচনায় যেতে চাই, আমরা আলোচনায় যেতে চাই, কারণ এখানে জনদুর্ভোগ তৈরি হচ্ছে, পাশাপাশি এরকম একটা গুরুত্বপূর্ণ স্থাপনায় এত দীর্ঘ সময় বসে থেকে এটা আমরা চাই না, কারণ এটা রাষ্ট্রের জন্য একটা সমস্যা। তো সেই সমস্যাটা তো আমরা চাই না, আমরা শুধু আলোচনা চাইছি। দীর্ঘ 12 বছর ধরে আমাদের এই যে 35 প্রত্যাশীদের সাথে কখনো আলোচনা করা হয় নাই, এখনো ঠিক একই রকম। আমি ভেবেছিলাম বৈষম্য বিরোধী যেই আন্দোলনের মাধ্যমে, সেই আন্দোলনের মাধ্যমে যে বৈষম্য বিরোধী একটা সরকার গঠন হয়েছে, সেই সরকার আর বৈষম্য করবে না। এখানে বিভিন্ন ধরনের বৈষম্য আছে, যে বৈষম্যগুলো নিয়ে আমরা কথা বলার জন্য বা আলোচনা করার জন্য আমরা তাদের কাছে যেতে চাইছিলাম, কিন্তু তারা কেউ আমাদের সাথে আলোচনা সদিচ্ছা পোষণ করে নাই। সেই জন্য আমরা এখানে 5টা পর্যন্ত আলটিমেটাম ঘোষণা করলাম, আমাদের সাথে যাতে আলোচনা বসার জন্য তারা অন্ততপক্ষে আমাদের সাথে একটা আলোচনা বসার জন্য যাতে তারা একটা সিদ্ধান্ত নেয়।